যখনই জাহান নামের উপর থেকে নাফার লাথি মারিয়া ফালাইয়া দেওয়া হবে সত্তর বছর পর্যন্ত নাফারমান জাহান নাম যাইতেই থাকবে যাইতেই থাকবে যাইতেই থাকবে আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও কিন্তু যদি মুসলমান হইয়া কবরে যাও রওজা তো মিন্দিয়া জান্না কবরটা জান্নাতের বাগিসা হইয়া যাবে যত দূর তাকাবা তত দূর ফাঁকা হইয়া যাবে জান্নাতের সাথে সুরা হইয়া যাবে রাস্তা হইয়া যাবে জান্নাতের নাচ নিয়ে মতো গোটা কবরটা ভরিয়া যাবে আল্লাহ তুমি কবুল করিয়া নাও আমার মাওলা কিয়ামতের মা যেন ডাকিয়া ডাকিয়া আরো সে জায়গা করিয়া দিবে আল্লাহ তুমি কবুল করিয়া নাও আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে আমা মানু কিতাবাহু বিয়া মিনি ফাইয়া কুলু হা উমুকরাউ কিতাবিয়া

পাথরের সিংহাসনের মধ্যে বসায়া দেবেন আল্লাহ তুমি কবুল করিয়া নাও আমার হক রবুল আলমিন জান্নাতের মধ্যে জান্নাতি থেকে দাখেল করাবার পরে আমার মায় আমার মাওলার তরফ থেকে সালামুন কাউলাম মির রব্বির রহিম শুধু শান্তি আর শান্তি শুধু শান্তি আর শান্তি অশান্তি কি জিনিস আর কোনোদিন দিন দেখা লাগবে না আমার মা ওলাফাক রব্বুল আলমীর ফেরেস্তা থেকে ফেরেস্তারা আমার বন্দা বান্দির কাছে প্রশ্ন করো আমি তাদের সাথে যে ওয়াদা করছি সেই ওয়াদা কি পালন করছি নাকি তখন জান্নাতিরা বলবে মাওলা তুমি যে ওয়াদা করছো তার সে কোটি কোটি গুণ বেশি নিয়মাত আমরা পেয়ে গেছি কিন্তু একটা ওয়াদা এখনো পালন করো নাই অমনি আমার মাওলায় বলবে ফেরেস্তারা আমি জান্নাতের সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব দেখা করব কিন্তু এখন আমি তাদের সাথে সাক্ষাৎ করি নাই দেখা করি নাই এ ফেরেশতারা নূরের পর্দা সরায় দে যখন সত্তর হাজার নূরের পর্দা সরায় দেওয়া হবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান সাতারাউনা রাব্বাকুম কামা কমার কমর লাইলাতাল বদরে যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ধাক্কা ধাক্কি ভিড়া ভিড়ি বেঁধিত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে যখন আমার মাওলায় সত্তর হাজার নূরের পর্দার মধ্য থেকে বের হয়ে আসবেন জান্নাতি ভিরা ভিড়ি ধাক্কা ধাক্কি ব্যথিত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতিরা শেষ মধ্যে পড়িয়া যাবে এক সেজদার মধ্যে কোন রবায়ত আছে চল্লিশ হাজার কোন রবায়ত আসে সত্তর হাজার বছর কাটিয়া যাবে জান্নাতি তার হুশ থাকবে না আল্লাহ তুমি কবুল করিয়া নাও তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায় আজকে দেশের মধ্যে মদ জুয়া গাঁজা ফেন্সি ভরে গেছে ইয়া তো স্নাস হয়ে গেছে কিন্তু আমাদের ওলামাই ক্রামে সেই চিন্তাও নাই আজকে চাঁদা চলতেছে আজকে জুলুম তুলতেছে চলতেছে অত্যাচার অবিচার চলতেছে সেখানে শুধু কেন কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা বাধা দিবে সেখানে মাদ্রাসার ছাত্ররা থাকবে না কেন এরা আসবে না কেন এই দায়িত্ব তাদের ছিল এই কাজটা তো তাদের এই সমাজকে পরিবর্তন করার দায়িত্ব তাদের আলেমদের তোলাবাদের কেন আসছে না কেন আসতে পারতেছে না নিশ্চয়ই কোন এক জায়গায় বলতাস নিশ্চয়ই কোনও এক জায়গায় ভুল আছে আমার নবী আলী সালাত ও সাহাবাই কাম রুদান রাজমাই যেখানে যাইতেন সেই সমাজটাকে পরিবর্তন করতেন যেই দেশে যাইতেন সেই দেশটাকে পরিবর্তন করতেন যে এলাকায় যাইতেন সেই এলাকাটাকে পরিবর্তন করতেন মাদ্রাসা আমরা এলাকায় যে এলাকার কেউ আমাকে চিনি না বহুত বড় বুজুর্গে আপনি মানে সাঁতার বুজুর্গ

এর জন্য তুই এলএম শিক্ষাকরণ করার জন্য আসছেন আপনাকে আল্লাহ বলে নাই যেখানে এলেম শিখছে ওখানে বসে দাও বলে ইংজুর কম ইজা রজাও ইহিম কমের কাছে যাও কমকে পথ প্রদর্শন করো কমকে ডাকো কমের সাথে মেলামেশা করো অথচ তোমার সাথে কমের কোন পরিচয় নেই তুই বড় আলেম বহুত বড় মহাদিস আজিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হেলফুল হিলফুল ফুজুল কখন করছেন হিলফুল ফুজুল কি নবুয়াতের পরে করছেন হ্যাঁ এটা আগের ঘটনা কাদের কে কে করছেন নবী আলাইহিসসালাতু ওয়াসসালামের নবুয়তের আগে কেউ কি মুসলমান ছিল কেউ কি মোমেন ছিল তাই হিলফুল ফুজুল সমস্তটা করছেন কাদের কে নিয়া মুশরিকদের কে নিয়া কাফেরদের কে নিয়া কেন করছেন কোন মুসলমান জুলুম হয়েছে তার জন্য করেন নাই এক বড় গরিব ব্যক্তি সে বসছে তার উপরে ওই এলাকার ধনীরা জুলুম করার কারণে সে দুঃখের কবিতা বর্ণনা করতেছিল আবৃত্তি করতেছিল এইটা দেখার পরেম দেখে প্রতিহত করার জন্য গরিবকে সাহায্য করার জন্য তিনি হিলফুল ফুজুল করেছিলেন আপনি মুসলিমদের মুসলিমের দেখেন নাই নবী আলি সাল্লাতে বলেছেন আজও আমার মনে চায় সেরকম হিলফুলের মতো কোনো সাহায্য সংস্থা যদি আসে আমি তাদের সাথে এখনো কাজ করবো এইভাবে নবী আলি সাল্লা আসলাম কথা বলেছেন আজকে আমাদের মধ্যে সে সমাজ বিপ্লবের চিন্তা আমাদের মধ্যে নাই। নীতি পরিবর্তন করে চিন্তা আমার মধ্যে নাই। এই কারণেই আজকে আলে আমাদেরকে মানুষ শ্রদ্ধা সম্মান করে কিন্তু নেতা হিসাবে গ্রহণ করে না আল এনসান আব্দুল আল আব্দুল এসান মানুষ এহসানের গোলাম মানুষ এসানের গোলাম আপনি যাকে এসান করবেন মানুষ এহসান ভুলতে পারে না এর জন্য আমি তলাবাদেরকে বলো বলবো এই সমাজ গড়ার চিন্তা করতে হবে গাঁজা মুক্ত মদ মুক্ত ইয়াবা মুক্ত জুলুম মুক্ত ধর্ষণ মুক্ত ইফতেজিং মুক্ত একটা দেশ আমাদের উপহার দিতে হবে ইনশাআল্লাহ কি রাজি আছেন ইনশাআল্লাহ প্রিয় ভাইয়ারা আমার আসুন আমরা দেশকে গড়ার চেষ্টা করি সুন্দর একটা দেশ গড়ব ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল কিন্তু খবরদার হকের সাথে বাতিল কে মিশ্রণ করা যাবে আজ কিন্তু হক বাতিল কে মিশ্রণ করা চক্রান্ত চলতেছে ভালো ভালো কথা বলে হক এবং বাতিলকে মিশ্রণ করা যে চক্রান্ত চলতেছে সতর্ক থাকতে হবে কি থাকতে হবে যদি ইনশাআল্লাহ হক নিয়ে সামনে বাড়তে পারি

খবরদার মুসলমান না হইয়া কেউ মরবানা এক জায়গায় পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো অন্য জায়গায় মুসলিমন খবরদার মুসলমান না হইয়া কেউ মরবানা যদি মুসলমান না হইয়া কেউ মারা যাও মৌওয়ি মানের সাথে হবে না কবরের মধ্যে নাজাদ পাবানা আজাব শুরু হয়ে যাবে জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম ফরমান কোন কোন নাফার কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে চাপের চোরে এক পাঁচরের হাডি আর এক এলাকায় ফলাই আল্লাহ মাফ করিয়া দাও যদি মুসলমান না হইয়া কিয়ামতের ময়দানে উঠো আরো সে নিচে জায়গা পাবানা সূর্যের গরমের নিচ অবস্থান করতে হবে আল্লাহ মাফ করিয়া দাও মধ্যে আসছে সূর্যের নাফারমান ঘামাইতে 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 ঘাম হাঁটু পরিমাণের হয়ে যাবে কারোর ঘাম মাজা পরিমাণ হবে কেউ ঘামের মধ্যে সাত থাকবে আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও সবাইকে ক্ষমা করিয়া দাও কেয়ামতের যদি মুসলমান না হয়ে যেরকম বিজ্ঞ ডাক্তারের কাছে রুগী যাওয়ার সাথে সাথে ডাক্তার রুগীর চেহারা দেখলেই বলতে পারে কোন রোগের যান রুগীর মধ্যে ঢুকছে যদি কেয়ামতের ময়দানে গুনাহ মাপ না করে উঠো ফেরেস্তারা নাফারমানদের চেহারা দেখলেই বুঝতে পারবে কোন ধরনের গুনা করি আর নাফারমান কে আমতের ময়দান উঠছে যারা বেনমাজি নামাজ পড়বে না তাদের চেহারাটা কি ময়দান আলকাত্তার মতো কালো হয়ে যাবে এ বেনমাজি বাবারা তুমি খেয়াল করিয়া দেখো আজকে দুনিয়ার মধ্যে তোমার চেহারা যতই সুন্দর হোক না কেন এ আমার মা বোনেরা তোমার চেহারা যতই আকর্ষণীয় হোক না কেন যদি নামাজ না পড়িয়া কিয়ামতের ময়দানে উঠো তোমার চেহারা একেবারে কালো কুসি হয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও যারা হারাম কর হারাম ভক্ষণ করে কিয়ামতের ময়দানে উঠবে তাদের চেহারা বিকৃত হয়ে সুয়ারের সুরাত ধারণ করবে আল্লাহ আল্লাহ হারাম থেকে আমাদের সবাইকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও যারা ঠকবাজি করবে তাদের চেহারা বান্দরের সুরাত যারা হিংসা আজাদ করবে তাদের চেহারা কুকুরের যাবে যারা দিবে না জাকাতের মালগুলি পেটের মধ্যে বড় বড় সাপ হয়ে যাবে সাপ দুই চোয়ালের মধ্যে শুধু আঘাত করতে থাকবে আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও আমাদের সবাইকে মাফ করিয়া দাও নাফরমান বদবাস বেইমানের হাত পার মধ্যে জাহান্নামের শিকার লাগাইয়া টানতে টানতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন দে কিনিয়া বসা হঠাৎ তিনি আওয়াজ পাইলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করেন হে আমার সাহাবারা জানো কিসের আওয়াজ সাহাবারা বললেন আল্লাহ আল্লাহর রসুলই ভালো জানেন নবী আলাই সালাত বললেন সত্তর বছর আগে জাহান নামের উপর থেকে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল আজকে সত্তর বছর পরে সেই পাথর জাহান নিচে ঠেকছে এই মাত্র তার আওয়াজ তোমরা পাইছো যখনই জাহান নামের উপর থেকে নাফারমানকে লাথি মারিয়া ফালাইয়া দেওয়া হবে সত্তর বছর পর্যন্ত নাফারমান জাহান নাম যাইতেই থাকবে যাইতেই থাকবে যাইতেই থাকবে আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও কিন্তু যদি মুসলমান হইয়া যাও জান্নাহ কবরটা জান্নাতের হইয়া যাবে যত দূর তাকাবা তত দূর ফাঁকা হইয়া যাবে জান্নাতের সারা সুরাক হইয়া যাবে রাস্তা হইয়া যাবে জান্নাতের নাচ নিয়ে আমাদের গোটা কবরটা ভরিয়া যাবে আল্লাহ তুমি কবুল করিয়া নাও

তুলু আর শাবু হানি ইয়াম বিমা আসলাম তুমফিল আইয়া বিল খালিয়া আল্লাহ কবুল করিয়া নাও নুরের আলোকিত হয়ে যাবে ডাইনে বামে চারিদিকে সুর নূর আর থাকবে ফি উজু নুর আলাম আনা বিরে লোক লুক ইয়াক পুতু হুম নাচ সুহাদা পলা আর বি শুনলে

জান্নাতের মধ্যে জান্নাত থেকে দাখিল করাবার পরে আমার আয় আমার মাওলার তরফ থেকে সালামুন কৌলম মিররফ বির রহিম শুধু শান্তি আর শান্তি শুধু শান্তি আর শান্তি অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না আমার মাওলা ফবুল রব্বুল ফ্রেশ থাকতে আমি ফ্রেশ তারা আমার বন্দা বান্ধির কাছে প্রস্তুত করো আমি তাদের সাথে যে ওয়াদা করছি সেই কি পালন করছি নাকি তখন জান্নাতিরা বলবে মাওলা তুমি যে ওয়াদা করছো তার সে কোটি কোটি গুণ বেশি নিয়ামত আমরা পেয়ে গেছি কিন্তু একটা ওয়াদা এখনো পালন করো নাই অমনি আমার মাওলায় বলবে ফেরেশতারা আমি জান্নাতিদের সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব দেখা করব কিন্তু এখনো আমি তাদের সাথে সাক্ষাৎ করি নাই দেখা করি নাই এ ফেরেস্তারা নুরের পর্দা সরাইয়া আদে যখন সত্তর হাজার নূরের পর্দা সরাই দেওয়া হবে নবী আলাই সালুয়ালাম ফরমানারাব্বা কুমকামা তারাও নালকমারলাই বদরে যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ধাক্কা ধাক্কি ভিরা ভিড়ি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে যখন আমার মাওলায় সত্তর হাজার নূরের পর্দার মধ্য থেকে বের হয়ে আসবেন প্রত্যেকটা জান্নাতি ভিড়া ধাক্কা ধাক্কিবে দিত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে আমার মাওলাকে দেখিয়া ফলাইবে আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতিরা সেজদার মধ্যে পড়িয়া যাবে এক সেজদার মধ্যে কোনো রবায়ত আসে চল্লিশ হাজার কোনো রবায়ত আসে সত্তর হাজার বছর কাটিয়া যাবে জান্নাতিদার হুশ থাকবে না আল্লাহ তুমি কবুল করিয়া নাও তবে মোহাম্মদ মুসলমান বলতে সবাই মনে চায় গুনা থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত যেন সবাই রি যাইতে মনে চায় গুনানিয়া নিয়া মাওলার জাহান নামে কাউ এই বেয়াকুব কোথাকার অসভ্য এক রবায়তে আসছে চল্লিশ হাজার অন্য রবায়তের মধ্যে আসছে সত্তর হাজার সত্তর হাজার বছর কাটিয়া যাবে জার্নিতে আর কোনো হুঁশ থাকবে না এ আমার যুবক বাবারা আমার মুরব্বি বাবারা পর মা বোনেরা দুনিয়ার মধ্যে কয় দিন বাঁচব তিরিশ বছর চল্লিশ পঞ্চাশ ষাঁই সত্তর আশি বছর আর যে মাওলাকে একবার দেখিয়া বলো সেখানে কাটিয়া যাবে সত্তর হাজার বছর সত্তর হাজার বছর নবী আলাই সালাম ফরমান মান আহাব্বালে কা আল্লাহ আহাবাল্লাহ হলে কাহু অমান কারে আলে কা আল্লাহ কারে আল্লাহ হলে কাহু আমার মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে আজ আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না আমার মাওলার তাদের সাথে সাক্ষাৎ দিবে না আল্লাহ আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও তবে মোহামেন মুসলমান বাজার সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্না দিন সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যাকামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের নামে ভেজাল ব্যবসা দলাদলি হিংসা হাসাদে প্রত হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মহফেদ আমল মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আছে নাকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝি না চরমনার দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নে বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নেকরাম হল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারানি নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জলিয়া রয়েছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো কাজবা আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলা গলি বাঁধিয়া মাওলে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়